30 সেকেন্ডে সে কয়টি বল হালতে পারে এটা আমরা আপনাদেরকে দেখাবো। গাইস, একটার পরে একটা বল আসতেছে। আইয়া গুড। 26 second, 27 second, 28 second, 29 second, 30 second. বল 30 সেকেন্ডে বল এসে পড়েছে। 2, 4, 6, 8, 10, 12টা। একটা ডিসপ্লে হয়েছে 13টা। এখন আমাদের দ্বিতীয় জন গেমটা খেলবে। 30 সেকেন্ডে সে কয়টি বল হালাইতে পারে এটা আমরা দেখবো এখন। তুমি ফাঁসাও। ডিসপ্লে হয়ে গেছে গা। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। সে 8টি বল হালছে। আমাদের তৃতীয় খেলোয়াড় 30 সেকেন্ডে কয়টি বল হালতে পারে এটা আমরা দেখব। বলগুলো আসতেছে, এই যা একটা বল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা। আমাদের তৃতীয় খেলোয়াড়ে 12টা বল হালছে। এখন আমাদের চতুর্থ খেলোয়াড়ে কয়টা বল হালায় এটা আমরা দেখব। আমাদের লাস্ট খেলোয়াড় ফাহিম। এখন ফাহিমে কয়টা বল হালাইতে পারবে? আমাদের নতুন বাংলাদেশের মধ্যে নতুন জনপ্রিয় একটি খেলা, খুলের মধ্যে দিয়ে বল ফেলানো, খুলের মধ্যে দিয়ে বল ফেলানো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আয় ওয়াই ডিসপ্লে হয়ে গেছে গা। এখন দ্বিতীয় রাউন্ডে থেকে কে জিতে কে উইনার হয় এটা আপনারা দেখবেন। হ্যালো গাইস, এখন শুরু হতে যাচ্ছে। এবারে সেকেন্ড হয়েছে 20 সেকেন্ডে কয়টা বল হালতে পারে? 10 সেকেন্ডে কমা দিয়েছি। এখন শুরু হয়েছে খেলা। ওয়াও, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। দ্বিতীয় জনে 11টি বল ফেলেছে। এখন রাউন্ডে আমাদের একজন 11টি বল ফেলিয়ে উইনার হয়েছে, কিন্তু দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় আরেকজন খেলোয়াড় শুরু হতে যাচ্ছে খেলাটা। এই দেখেন, আয় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10টা। কিন্তু দ্বিতীয় জনে জিততে পারলো না, 10 বাই 10টি বল ফেলেছে।
আমি
এই দুজন থেকে রিফাতে হালাইছে 11টি বল এবং সিয়ামে হালাইছে 10টি বল। উইনার হয়েছে রিফাত। ঠিক আছে, তুমি এখন সিয়ামে সেকেন্ড হয়েছে, সিয়ামকে টাটা this না। ঠিক আছে।